Hello friends, good morning. এই মুহূর্তে আমি আছি অম্বিকা কালনাতে, আর অম্বিকা কালনাতে আমি কিন্তু আবারও চলে এসেছি সরস্বতী পুজোর দা আপডেটটা দিতে। আজকে আজকের তারিখটা হলো বাইশ এক দু হাজার ছাব্বিশ, আর আমি কিন্তু অম্বিকা কালনাতে চলে এসেছি আবারও। তো যে প্যান্ডেলের কাজটা কত দূর হলো সেইগুলো কিন্তু তোমাদের দেখানোর জন্য। তো চলো স্টেশন থেকে বাইরে বেরোনো যাক, আর বেরিয়ে কিন্তু আমি দেখে নেব যে প্যান্ডেলের কাজ কত দূর হলো। তো আজকে প্রায় প্রস্তুতি পর্বের একদম শেষ মুহূর্তেই চলে এসছে, কারণ আগামীকালকেই পুজো। তো চলো বেশি দেরি করব না, ভিডিওটাকে শুরু করা যাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বারুইপাড়া মিতালি সংঘের পুজোতে। এখানে এবছরের আকর্ষণ হলো প্রয়াগরাজের মহাকুম্ভ। আর তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু টেন্ট বানানো আছে। তো টেন্টের মধ্যে এই যে এই যে পুতুলগুলো তৈরি করা হয়েছে, মূর্তিগুলো, এইগুলো কিন্তু এখানটাতে বসানো হবে। আর তার সাথে সাথে কিন্তু এখানটাতে থাকছে রাত্রিবেলায় অঘোরী নৃত্য। তোমরা চাইলে রাত্রিবেলায় যখন আসবে, রাত্রিবেলায় কিন্তু এটা দেখতে আরও ভালো লাগবে, দারুণ লাগবে। এখানে যেহেতু অঘোরী নৃত্য রয়েছে, তো এই পুকুরে আরও কিছু দেখানোর একটা লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এখনও এই মুহূর্তে কিন্তু কমপ্লিট হয়নি। আর চলো এই জায়গাটাও খুব সুন্দর করেছে ঘিরে। আর এদের প্রতিমাটা একবার দেখিয়ে দিয়ে দেখো, প্রতিমাটাও কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, দারুণ একটা মানে ছিমছামের মধ্যে, মানে সাবেকিয়ানার মধ্যে কিন্তু প্রতিমাটা তৈরি করা হয়েছে। এক কথায় কিন্তু দারুণ সুন্দর প্রতিমা তৈরি হয়েছে। তো চলো আমি কিন্তু এবারে যাওয়া যাব আরেকটা পুজোতে। চলো সেখানে গিয়ে দেখা যাক যে সেখানে চমকটা কী আছে। আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি ত্রিধারার পুজোতে। কালনার কিন্তু এটা কিন্তু অনেক বড় এবং একটা নামকরা পুজো, এর আগের দিনই বলেছি। আর এখানের কিন্তু বিশেষ আকর্ষণ হলো অশ্বমেধের ঘোড়া। তো দেখো প্যান্ডেলটা কিন্তু অসাধারণ প্যান্ডেলটা করেছে, অসাধারণ প্যান্ডেলটা করেছে। তেমনি চারিদিকে এই রকম ফুলের গাছ দিয়ে ফুলের পুরো বাগানের মতন তৈরি করা হয়েছে। তো এক কথায় কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছ। আর এইটা কিন্তু রাত্রিবেলায় আরও বেশি ভালো লাগবে যখন লাইট পড়বে। তো তো যাই হোক, এখানে কিন্তু এখন এই মুহূর্তে ভেতরের দিকে ঢুকতে দিচ্ছে না। তো আজকে উদ্বোধনের পরেই কিন্তু না এখানে ঢুকতে দেওয়া হবে। তো এখানেও দেখো এক একটা কারুকার্য কিন্তু না খুব নিখুঁত হয়েছে, অসাধারণ কারুকার্য। তো চলো তাও একবার আমি চেষ্টা করব তোমাদেরকে বাইরের থেকে ঠাকুরটাকে দেখিয়ে দেওয়ার। তো একবার দেখো না বাইরের থেকে ঠাকুরটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে এখানে প্রবেশটা নিষেধ আছে। তো দেখে নাও।
সরস্বতী প্রতিমার মুখটা খুবই সুন্দর করেছে। আর এক কথায় তো ঠাকুরটাও তো দুর্দান্ত লাগছে প্যান্ডেলটা সহ। তো চলো, বেশিক্ষণ এখানটাতে ভিডিওটা করা গেল না এবং ভেতরটা তোমাদের দেখানো গেল না, কারণ কি আজকে ওপেনিংয়ের পরেই কিন্তু এই জায়গাটা দেখানো যাবে, তার আগে কিন্তু এইখানটাতে এই মুহূর্তে প্রবেশ করতে দিচ্ছে না। তো চলো চলে যাব পরবর্তী মণ্ডপের দিকে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি গোলক সমিতির পূজা মণ্ডপে। এখানে যেটা দেখাচ্ছিলাম তো সম্পূর্ণটাই টেরাকোটার এই ধরনের কাজ করা হয়েছে। তো অসাধারণ সুন্দর লাগছে। এখানে একটা বিশাল বড় একটা হাতি দেওয়া হয়েছে, যে খুব সুন্দর এখানে কিছু গাছ দিয়ে সাজানো হয়েছে। তো কমপ্লিটলি এখানে সবটা মিলিয়ে কিন্তু অসাধারণ সুন্দর করেছে। তো চলো একবার ধীরে ধীরে ভেতরের দিকে ঢুকবো, আর ভেতরের দিকে ঢুকে দেখে নেবো কিন্তু এখানের যে প্রদীপ, মানে এখানের যে মণ্ডপটা, সেই মণ্ডপের প্রতিমাটা কেমন হয়েছে। এক কথায় কিন্তু এখানেও কিন্তু অসাধারণ। এখানে দুই দুটো ঘোড়া দেওয়া রয়েছে, এইরকম দেখতে পাচ্ছ। তো দুর্দান্ত লাগছে কিন্তু এক কথায়। আর এর আগের দিন আমি বেশ করেছিলাম যে এই জায়গাটাতে একখানে ঝাড় দেওয়া হবে, তো ঝাড়ের বদলে ঠিক এই জায়গাটা এই রকম টাইপের কিছু আয়না, শিবের মুখ এবং আরও বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে। তো এটাও কিন্তু গোলক সমিতির পুজোও কিন্তু, এছাড়াও কিন্তু আরও অনেক ছোট বড় অনেক বড় বড় বাজেটের পুজোও কিন্তু হয়ে থাকে কালনার বুকে। তো এটা দেখো মাটা সরস্বতী প্রতিমা যে যে এক কথায় কিন্তু এটাও কিন্তু বেশ অসাধারণ লাগছে। তো চলো আবারও কিন্তু আমি চলে যাব পরবর্তী পুজোতে। এই মুহূর্তে আমি চলে এসেছি স্পুটনিক ক্লাবের পুজোতে। আর এখানের এবছরের বিশেষ আকর্ষণ কিন্তু আবাহন। তো এর আগের দিন আমি যেটা দেখাচ্ছিলাম যে বাঁশের কাঠি দিয়ে এই যে প্যান্ডেলগুলো হচ্ছে, যে সেইটা তোমাদের কিন্তু আমি দেখিয়েছিলাম। তো আজকে কিন্তু এটা এটার কাজটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে একবার ভেতরে গিয়ে দেখব যে এখানের মণ্ডপের কাজটা কেমন হয়েছে। আমি দেখব এবং তার সাথে সাথে তোমাদেরও দেখাবো। এখানে মানে একটা দেশাত্মবোধক জিনিস নিয়ে এই প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। এমন বিশাল বড় বড় হাত লাগানো হয়েছে এবং আমাদের যে মানে কিছু বিশেষ কথা আছে, দেখো ও আমার দেশের মাটি সত্যমেব জয়তে, এই ধরনের কিন্তু অনেক কিছু লেখা কিন্তু এখানটাতে পেয়ে যাবে তোমরা। তো দারুণ সুন্দর এক কথায় এই প্যান্ডেলটাও এক কথায় দারুণ সুন্দর লাগছে। তো দেখে নিলাম এই প্যান্ডেলটা। আর এদের কিন্তু প্রতিমাটা একটু অন্য টাইপের হয়েছে। তোমরা যদি বাইরে থেকে দেখো তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রতিমাটা কিন্তু বাইরে থেকে এতটা বোঝা যাবে না। তো জানা নেই হয়তো এই প্রতিমাটা পুজো হবে না, পুজোর জন্য হয়তো আলাদা একটা প্রতিমা আনা হবে। তো এখানটাতে কিন্তু প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর এক কথায় হয়েছে, দুর্দান্ত। তো চলো এখানেরটাও তো দেখে নিলে তোমরা। আর ওপরটা দেখো এই রকম তৈরি করা হয়েছে ওপরটা সম্পূর্ণ।
তো সত্যিই অসাধারণ সুন্দর লাগছে। তো চলো চলে যাব পরবর্তী পুজোতে। এবারে আমি চলে এসেছি জাগরণী ক্লাবের পুজোতে। এখানে এবছরের ভাবনা হলো হাজার নৌকায় মা সরস্বতী। মা সরস্বতী কিন্তু নৌকোতে আসছেন। তো এখানেরও চিন্তা ভাবনাটা খুব সুন্দর। এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এখানে কাজ চলছে। আর এখানে দেখো কিছু জেলে রাখা হয়েছে যারা মাছ ধরছে। আর মণ্ডপটা সম্পূর্ণ কিন্তু এই রকম সব এই যে ছোটো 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 দেখতেই পাচ্ছ এই ধরনের মাছ মাছ তৈরি করে কিন্তু এখানটাতে দেওয়া হয়েছে। আর প্যান্ডেলটা দেখো এক কথায় কিন্তু অসাধারণ অসাধারণ প্যান্ডেল করেছে। তো এটাও খুব ভালো করেছে। এছাড়াও বা আরও আরও অনেক পুজো আছে যেগুলো, তো সমস্ত পুজো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তবুও আমি তোমাদের এর আগের দিন যে কটা পুজো পেরেছি আমি কিন্তু দেখিয়েছি। তো চলো একবার ভেতরের দিকটায় যে দেখে নেব যে এখানে ঠাকুরটা কেমন তৈরি করেছে। আর আমরা দেখো দেখতে পাচ্ছি এখানটাতে আরও এমন এই ধরনের নৌকো তৈরি করা হয়েছে। তো দেখছো ও খুবই সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো এটা এটা যখন রাত্রিবেলায় লাইট দিলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর ভেতরটা দেখো, ওহ জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে ভেতরের মণ্ডপটা। আর প্রতিমাটাও কিন্তু দেখো, প্রতিমাকেও কিন্তু করা হয়েছে মানে নৌকোর মধ্যে, সম্পূর্ণ প্রতিমাটা কিন্তু নৌকোর মধ্যে। এখানটাতে একটা বাচ্চা রয়েছে এবং যে মাঝি ভাই সে চালাচ্ছে, আর সামনেই রয়েছে প্রতিমা, এও কিন্তু অসাধারণ লাগছে। আর তার সাথে সাথে মণ্ডপের দৃশ্যটা কিন্তু আরও আরেকবার তোমাদের দেখাবো, দেখে নাও। তো চলো চলে যাব আবারও পরবর্তী পুজোর দিকে। এবারে কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি জুবিলি স্টার ক্লাবে। জুবিলি স্টার ক্লাব কিন্তু এর আগের দিনও কিন্তু আমি তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, দারুণ সুন্দর প্যান্ডেল করেছিল। তো ওরা করছে এই বছরে এদের বিশেষ আকর্ষণ হলো মাটির টানে। তো এখনও এদের কাজ কিছুটা বাকি রয়েছে। আজ বিকাল পাঁচটার সময় উদ্বোধন হয়ে যাওয়ার কথা আছে। তো চলো একটু ভেতরে ঢুকবো। আর যেহেতু একদম ভেতরেতে এই মুহূর্তের জন্য ঢুকতে দেওয়া হচ্ছে না, যে ওরা উদ্বোধনের পরেই ঢুকতে দেবে, তো বাইরের থেকে আমি যতটা সম্ভব তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এর আগের দিন দেখো দেখিয়েছিলাম তোমাদের যে পাত্রের মধ্যে যে ঘাস টাইপের যে রেখেছিল, এগুলো কিন্তু সেই ঘাসই, সেইগুলোকে দিয়েই কিন্তু যে মাটির সাথে যে আমাদের যে মানুষের যে একটা সম্পর্ক, সেটাকেই কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে এই মণ্ডপের মধ্যে দিয়ে। তো দারুণ সুন্দর মণ্ডপ কিন্তু এক কথায় এত সুন্দর মণ্ডপটা সত্যিই যত কটা কালনাতে আমি যে কটা ঠাকুর দেখলাম তার মধ্যে এই মণ্ডপটা এখনও পর্যন্ত কিন্তু আমার কাছে সবচাইতে সেরা বলে মনে হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানতে জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো আরও আরও কিছু এখনও প্যান্ডেল দেখার বাকি আছে, তো আমরা সেগুলোও দেখে নেব। সব মিলিয়ে কিন্তু এই প্যান্ডেলটা সত্যিই আমার কাছে অভাবনীয় লাগছে। দেখো এটা হচ্ছে রয়্যাল ক্লাবের পুজো। দা এগুলো কিন্তু অ্যাডিশনাল পুজো, কারণ আমি কিন্তু এগুলো এর আগে দেখাইনি। তো এগুলো যাবার পথে আজকে সমস্ত কিছু চোখে পড়ছে এবং দেখতে পাচ্ছি বলে তাই তোমাদের দেখানো। তো চলো একবার ভেতরের দিকে যাব, গিয়ে দেখে নেব যে এখানের প্রতিমাটা এবং আরও প্যান্ডেলটা। অসাধারণ অসাধারণ মণ্ডপের কারুকার্য, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো একবার চলো ভেতরের দিকে যাব এবং গিয়ে দেখে নেব। আর ধীরে ধীরে আমি ভেতরের দিকে ঢুকছি। তো দেখো ভেতরের দিকটাও কিন্তু এটা কিন্তু এখানের কিন্তু অনেক পুরনো ক্লাব এবং এটাও কিন্তু অনেক বড় বাজেটের পুজো করে এবং খুবই সুন্দর, দারুণ সুন্দর লাগছে। কারণ এর আগের দিন কিন্তু আমি এই প্যান্ডেলটা তোমাদের দেখাইনি, যদিও বা এখানে হচ্ছিল, তো আমি এই পাশটাতে আসিনি, সেজন্য কিন্তু এইটা তোমাদের জন্য অ্যাডিশনাল পুজো। কারণ সত্যিই খুব সুন্দর লাগছে। আর প্রতিমাটা তো এক কথায় তো অসাধারণ সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর প্রতিমা। আর দেখো তার সাথে সাথে দেখে নিলাম কিন্তু সুন্দর একটা ছোট্ট আরেকটি প্যান্ডেল, খুব সুন্দর লাগছিল। আর এই যে সরস্বতী পূজার শোভাযাত্রাটা কিন্তু ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যে ছটা থেকে আরম্ভ।
বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কালনার কিন্তু ছোট বড় পুজো মিলিয়ে আমি কিন্তু বেশ কিছু পুজো কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তার মধ্যে কিছু কিছু অ্যাডিশনাল পুজোও কিন্তু আমি তোমাদের দেখালাম, যেগুলোর কিন্তু ভিডিও আমি একদমই করিনি, সেগুলোও কিন্তু আমি দেখালাম। তো এবারে কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পালা, আমি কিন্তু বাড়িতে ফিরে যাব। কারণ তোমাদের কিন্তু সব কটাই কিন্তু আমি প্রায়ই দেখালাম পুজো কটা, যে কটা বলেছিলাম সে কটা কিন্তু আমি আমার কথা রেখেছি, অবশ্যই তোমাদের দেখিয়েছি। তো এবারে কিন্তু আমাকে ফিরে যেতে হবে। তো এই রকম যদি আরও ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। তো তোমাদের সবার কিন্তু সরস্বতী পুজো ভালো কাটুক, এই এই কামনাই করি।